আমাদের প্রথম আলামত জানতে চাও সেটা হলো একটা আগুন যেটা জাপান থেকে আসবে কোন দেশ থেকে জাপান থেকে বের হবে মঙ্গোলিয়া থাইল্যান্ড মায়ানমার ভুটান নেপাল ভারত পাকিস্তান বাংলাদেশের মুসলমানদেরকে তারাই পশ্চিম দিকে নিয়ে যাবে ওই দেশ থেকে আগুন আসবে ওই আগুন তারা করবে সব মানুষ পূর্ব দিক থেকে পশ্চিম দিকে দৌড়াবে বুঝেন কিনা উনি বললেন আপনি সত্য বলছেন একটা আগুন বের হবে ওই আগুন নিবানের মতো ক্ষমতা দুনিয়ার কারোর এরপরে বলুন আবু বলো তো আমি জান্নাব জান্নাতের প্রথম খাদ্য কি হবে যেটা জান্নাতি লোকদের কাল্লা খেতে দিবেন রসুল বললেন জান্নাতিদের প্রথম খাদ্য হলো কাবাদেল হোত মাছের কলিজা আরেকটু জোরে বলুন কিসের কলিজা মাসের কলি জাল্লা সর্বপ্রথম জান্নাতি লোকদেরকে খেতে দিবেন উনি বললেন আমার তিন নম্বর প্রশ্ন সন্তানের চেহারা কখন মার মতো হয় কখন বাবার মতো হয় রসুল বললেন মায়ের বুক থেকে বের হয় এক থেকে বের হয় ফিতার মায়ের বুক থেকে বের হয় ওবাম ফিতার ভিড় থেকে বের হয় একসাম ইয় হুজুমিনী চলবে তার ফিতার একসাম যদি আগে বের হয়ে যায় তাহলে সন্তান বাবার মতো হয় মার ওবাম যদি আগে বের হয় সন্তান মায়ের মতো হয় উনি বললেন আপনি সত্য বলছেন আমার হ্যাঁ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়াহাদহো লা সরিকালহো অসাহাদো আন্ন মোহাম্মেদন আবদ হো রসোলো তিনি কালে মাভরে মুসলমান হয়ে গেলেন সাল্লাহ ভালোবেন নাপ কিন্তু তিনি ছিলেন ইহুদি ইহুদি তেন নেতা হঠাৎ ইস্তাম কবিল করার পরে উহিদি ধর্মের কিছু তিনি মানতেন যেমন শনিবার দিনকে সম্মান করতেন কোঠের গোস্ত তিনি খাইতেন নাপ এই অবস্থা দেখে আল্লাহ আত্মাদের করে বললেন আবদুল্লা সালাম ইসলাম কবুল করস এরপরে পূর্বের ধর্মের কোনো রীতি মানা যাবে না ইসলাম আসার পরে ইসলামের সব মানা লাগবে